আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ফরিদপুর জেলার সদরপুর থানার মেসিডাঙ্গি গ্রামে। আজকে আমরা আসছি এই গ্রামেরই হারুন সর্দার ভাইয়ের গরুর খামারে। হারুন সর্দার ভাই মূলত কৃষিকাজ করেন। উনি কৃষিকাজ করার পাশাপাশি প্রতিটা কুরবানি ঈদেই একটি দুটি করে গরু লালন পালন করে থাকেন। তো প্রতিবারের ন্যায় উনি আসন্ন দুই হাজার চব্বিশ কুরবানিকে কেন্দ্র করেও খুব সুন্দর একটি গরু লালন পালন করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে মাশাআল্লাহ অসাধারণ একটি গরু। যদিও গরুটির হাইট কম, বাট এটি কিন্তু দেখতে মাশাআল্লাহ এক কথায় অসাধারণ। সামনে পিছনে সুবিশাল এবং গরুটির ওজন কিন্তু প্রায় টনের উপরে রয়েছে। এবং এই গরুটির নাম উনি দিয়েছেন সুলতান রাজা, ফরিদপুরের সুলতান রাজা। তো এই গরুটি উনি প্রায় আড়াই বছর ধরে লালন পালন করতেছেন এবং এই গরুটি উনি হাট থেকে সংগ্রহ করেছিলেন। তো আজকে আমরা আপনাদেরকে ফরিদপুরের প্রান্তিক খামারের যে সর্ববৃহৎ গরুটি রয়েছে সুলতান রাজা, সেই গরুটি সম্পর্কে জানাবো যে এই গরুটি উনি কী ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করতেছেন, এই গরুটির ওজন কেমন রয়েছে, উনি কেমন দাম চাচ্ছেন, আপনারা কীভাবে এই গরুটি সংগ্রহ করবেন সেই সম্পর্কে। এবং পাশাপাশি সুন্দর একটি ছাগল, খাসি ছাগল ফ্রি রেখেছেন, আপনারা দেখতে পাচ্ছেন, যার নাম হচ্ছে পাগলা রাজা। অনেক বড় একটি ছাগল রয়েছে। আপনারা যারা এই গরুটি সংগ্রহ করবেন আপনারা কিন্তু এটার সাথে এই ছাগলটিও ফ্রি পাচ্ছেন। তো চলুন আমরা কথা বলি প্রান্তিক খামারি হারুন সর্দার ভাইয়ের সাথে এবং আপনাদেরকে ফরিদপুরের অসাধারণ একটি গরু সুলতান রাজা সম্পর্কে বিস্তারিত জানাই। এবং আসসালামু আলাইকুম হারুন ভাই।
দর্শক ওয়ালাইকুম আসসালাম।
হারুন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আচ্ছা হারুন ভাই, দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অসাধারণ একটি গরু পালন করেছেন।
মাশাআল্লাহ।
আচ্ছা, গরুটা কয় বছর ধরে পালন করতেছেন?
গরুটা পালন করতেছি আড়াই বছর।
আড়াই বছর। আচ্ছা, এটা কি আপনার গাভীর ঘরের বাচ্চা ছিল না সংগ্রহ করা?
না, আমার আমার সংগ্রহ করা সংগ্রহ করা
সংগ্রহ করা। আচ্ছা, এত সুন্দর গরুটা কোথা থেকে সংগ্রহ করেছিলেন?
এটা করছিলাম কুষ্টিয়া ব্রাহ্মণদি হাট থেকে।
কুষ্টিয়া ব্রাহ্মণদি হাট থেকে।
ব্রাহ্মণদি হাট।
আচ্ছা, যখন গরুটা সংগ্রহ করছিলেন তখন এর বয়স কেমন ছিল?
তখন মনে হয় যে আনুমানিক সাত আট মাস বয়স ছিল
সাত আট মাস আনুমানিক ছিল।
ছিল
আচ্ছা, আর আপনি পালন করতেছেন আজকে আড়াই বছর।
আড়াই বছর।
এখন এটা কয় দাঁত বয়স?
এখন এটা ছয় দাঁত।
ছয় দাঁত বয়স। আচ্ছা আচ্ছা, গরুটা এই যে পালন করতেছেন আড়াই বছর ধরে, কি ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করতেছেন?
এটারে ম্যাক্সিমাম তো চার পদের ভুসি খাওয়ানো হয় আর কি।
আচ্ছা আচ্ছা
এখন খাওয়ায়, আর আগে দুই পদের এক ভুসি খাওয়াইছে।
আচ্ছা আচ্ছা,
অন্য কোনো বাজে কোনো ওষুধ মনে কিছুই খাওয়ানো হয় না।
চার পদের ভুসি। আচ্ছা, কি কি?
গম, ভুট্টা, ছোলা আর হলো মুসুরি।
হুম হুম। আচ্ছা, প্রতিদিন কত কেজি দানাদার খাবার দেন? এই যে
প্রত্যেক দিন প্রায় দশ কেজির মতন।
দশ কেজি দানাদার।
হ্যাঁ, আর ভুট্টা ভাঙ্গানো আর গম, হ্যাঁ দানাদার।
আচ্ছা, আর কি কি দেন? হুম হুম। হ্যাঁ, এটা তো দিচ্ছেন, দানাদার তো এটাই।
আর ওটা মানে আলাদা ভাঙ্গানো, যেটা আমি হাতে কোনো ভাঙ্গাই। আর এমনি ছোলা, এই মাসখানি ধরে ছোলা আর পায়রা এই দুইটা মিশ করে ভাঙ্গাই এনে খায়।
আচ্ছা, কাঁচা ঘাস বা খ্যার কি দিচ্ছেন?
এটা খালি খেয়ার, কাঁচা ঘাস এক বছর ধরে খায় না, শুধু খেয়ার আর পুরো ভুসিতে যা আল্লাহ দিছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক বছর ধরে তাহলে খ্যার এবং এই দানাদার।
দানাদার খাবারই।
আচ্ছা
গেছে কুরবানিতে কোনো আর কি ঘাস খান বাদ দিয়ে দিছি।
আচ্ছা, আগেও কিরকম বড় গরু পালন করছেন না এবারই প্রথম?
আগেও আমি এ ধরনের গরু পালন করছি। এক বছর দুইটা গরু আসলো, সেই দুইটা গরু বেছিলাম তিন লক্ষ এক হাজার দুইটা।
হুম হুম, দুইটা। আচ্ছা, তাহলে তো সেগুলো এটা ছোট ছিল।
এটা ছোটো ছিল কিন্তু আরও আগে তো, মানে আমি প্রতি বছর, হ্যাঁ প্রতি বছরই গরু আর কি আমার হয় আল্লাহর রহমতে।
ও আচ্ছা, অনেক আগে ছিল। আচ্ছা আচ্ছা, কত বছর ধরে গরু পোষেন?
আমি গরু পুষি প্রায় দশ বারো বছর।
দশ বারো বছর। প্রত্যেকটা ঈদে এরকম দুই একটা গরু থাকে,
প্রত্যেকটাই দেই প্রায় এমন, এর চেয়ে একটু ছোটো থাকে।
ছোট থাকে, এবার একটু বড় করছেন।
এবার এটা আলহামদুলিল্লাহ, এবার এটা আমার বড় আর কি।
মাশাআল্লাহ, অনেক বড় হয়েছে। গরুটার কোনো নাম রেখেছেন?
হ্যাঁ, সুলতান রাজা, ফরিদপুর, ফরিদপুরের সুলতান রাজা।
ও আচ্ছা, ফরিদপুরের সুলতান রাজা। আচ্ছা, এই সুলতান রাজার নাম রাখার কারণ কি?
মানে এ আমার খুব আদরের এবং ঢক এবং এর পাওয়ার খুব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গরুর ডগ, এই জন্য এটা নাম রাখছেন সুলতান রাজা।
সুলতান রাজা।
আচ্ছা, তো আমরা একটু সুলতান রাজার দর্শকদেরকে একটু দেখাই।
হ্যাঁ দেখান।
আচ্ছা দর্শক, আমরা যদি আপনাদেরকে দেখাই সুলতান রাজাকে, মাশাআল্লাহ আসলে গরুটা কিন্তু খুব সুন্দর, একদম রক্ত মনে হয় দেখা যাচ্ছে পশমের ভিতর দিয়ে, লালচা হয়ে রয়েছে একদম, যেটা আমরা গোলাপি কালার বলি না।
হ্যাঁ হ্যাঁ গুলো
আসেন একটু আমরা গরুটা ঘুরে দেখাই। মাশাআল্লাহ, সামনে এবং পিছনে কিন্তু চমৎকার এবং একদম পিডা গরু আমরা যেটা বলি, একদম যথেষ্ট কিন্তু এর স্বাস্থ্য রয়েছে গরুটার, খুবই সুন্দর একটি গরু। এবং এটা শিং নাই ভাই?
না, এটার মুন্ডি।
আচ্ছা আচ্ছা, এটা মুন্ডি না?
হ্যাঁ,
আচ্ছা, মুন্ডি কি একদম যখন সংগ্রহ করছেন তখনই ছিল?
ও তখনই এমনই আমি দেখে আমার পছন্দ হয়েছে এমনই, মানে আমি আমার এক চাচা ছিল, বললো যে ওর তো শিং হবে না, আমি বলি দরকার নাই, আমি শিং ছাড়া এটা লালন করে পালন করে দেখি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, আপনার এই যে সুলতান রাজা, হ্যাঁ, গোসল করেন কয় বেলা?
এখন বর্তমান তো একবেলা করায় আর কি।
আচ্ছা আচ্ছা, এক বেলা করেন না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে আড়াই বছর ধরে পালন করতেছেন, কি ধরনের সমস্যা হয়েছে গোটা পালন করতে?
এটা আমার গতবার এই গরুটা খাওয়াই ডিস্টার্ব দেয়, মানে এক সপ্তাহ কিছুই খাওয়া দাওয়া করছিল না।
আচ্ছা,
পরে আমার অনেক প্রায় বিশ হাজার টাকার মতন খরচ হয়েছে।
হুম হুম
তাছাড়া আল্লাহর রহমতে আর এমনি আর কোনো সমস্যা নেই, ঠান্ডা মান্ডা লাগে যা লাগে আল্লাহর রহমতে একলাই মাইনাস হয়ে যায়।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে গরুটা পালন করতেছেন, খরচ কেমন যাচ্ছে
তাতে আমার মানুষও তো মনে করেন গরু পাললে এই ধরনের একটা গরু পাল বলবো যে এক হাজার দুই হাজার তিন হাজার টাকা, তাতে আমার ঘরে সাতাশশো টাকার মতন খরচ হয় প্রতিদিন।
প্রতিদিন? তাহলে তো মোটামুটি বেশ টাকাই, সাত আটশো হলেও মাসে বিশ একুশ হাজার টাকা, বিশ চব্বিশ।
হ্যাঁ, চার পদের ভুসি ছোলা মোলা দিয়ে ওইগুলো দিয়ে আমার।
আচ্ছা আচ্ছা, এটা এক বছর যাবত যাচ্ছে, আগে তো আরো কম যেত।
হ্যাঁ, এই আগে কম গেত, এই দুই তিন মাস তিন মাস ধরে আর কি এই খরচ আমি একটু বেশি দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই মোটামুটি বেশ টাকা খরচ করে পালন করেছেন একটা স্বপ্ন নিয়ে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আহ কিরকম টার্গেট, কত টাকা হলে বিক্রি করার চিন্তা ভাবনা আছে?
আমার বারো লক্ষ টাকা দাম চাইছি।
টার্গেট বারো লাখ।
হ্যাঁ, তারপরে আলাপ আলোচনার মাধ্যমে যদি কোনো ভাই নিতে চায় ওইভাবে আলাপ করার পরে ওজনটা তাতে বারোশো কেজির মতন,
আচ্ছা আচ্ছা, ওজনটা কিরকম হতে পারে ধারণা আছে? বারোশো কেজি, আনুমানিক বারোশো কেজি।
বারোশো কেজি,
আচ্ছা দর্শক বন্ধুরা, আসলে ওজন যদিও বারোশো কেজি বলছি, নিঃসন্দেহে টনের উপরে গরু রয়েছে, আহ এটাতে কোনো সন্দেহ নাই, কারণ গরুটার সামনে পিছনে কিন্তু অনেক মাংস, অনেক মাংস। আচ্ছা ঠিক আছে, দাম চাচ্ছেন বারো লাখ।
বারো লাখ।
ঠিক আছে,
এটা আলাপ আলোচনার মাধ্যমে কম বেশি করে।
ঈদ পর্যন্ত লালন পালন করে দিবেন তো, কুরবানি ঈদ পর্যন্ত?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি যেভাবে খাওয়াই, যদি কোনো ভাই নেওয়ার ইচ্ছা থাকে তাহলে আমি এইভাবেই আল্লাহর রহমতে খাওয়াবো। আমি কোনোদিন গরুর কম খাওয়াই না,
আচ্ছা আচ্ছা, মানে এখন যে দামে কিনবে এই দামেই আপনি পালন করে দিবেন।
এই দামে এই দামে পালন করে দেব যদি কারো নেওয়ার থাকে।
আচ্ছা
আর আমার বেশিরভাগ ইচ্ছে ছিল আমাদের ফরিদপুর জেলার লিকসন চৌধুরীরে, আমাদের এলাকার এমপি, যদি এমপি সাহেব নিত তাহলে তো কথাই ছিল না,
আচ্ছা আচ্ছা, এটা নিক্সন চৌধুরী সাহেবকে দিতে যাচ্ছেন।
দিতে যাচ্ছিলাম কিন্তু।
আচ্ছা আচ্ছা, আপনাদের এলাকার এমপি?
হ্যাঁ, ফরিদপুর ভাঙ্গা স্যার সদরপুর চার আসনের।
আচ্ছা, চার আসনের। আপনাদের কি ভাঙ্গা থানা?
হ্যাঁ, আমাদের সদরপুর থানা, সদরপুর ভাঙ্গার সর্বদর্শন, এই তিন থানা মিলে আর কি লিকসন সাহেব।
আমরা সদরপুর। আচ্ছা, নিক্সন সাহেব। আচ্ছা আচ্ছা, ওনাকে দেওয়ার ইচ্ছা কেন ভাই?
মানে লিকসন সাহেবও যেমন পাওয়ারফুল, আমার সুলতান রাজাও পাওয়ারফুল।
পাওয়ারফুল মানুষকে পাওয়ারফুল গরু দিতে যাচ্ছেন।
পাওয়ারফুল করে দিতে যায়। তারপরে এর একটা গরু যদি, যেমন এবছর লিকসন সাহেব যেভাবে এমপিতে পাশ করলেন, এর একটা গরু নিল মনে করেন ওই ধরনের একটা নাম তার, আমি মনে করি আশা করি আল্লাহর রহমতে তার ওই ধরনের প্রকাশ পাবে যে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আশা করি যদি উনি দেখে তাহলে অবশ্যই আপনাকে একটা ন্যায্য দাম দিয়ে, আপনি যেহেতু অনেক কষ্ট করে পালন করছেন।
একটা খাসি ছিল দেওয়ার জন্য এটার সাথে ফ্রি, খাসিটা তো শহের হয়েছে,
ও খাসি চয় রয়েছে। আচ্ছা ঠিক আছে, নিলে আপনি তখন যাই নেক তাকে খুশি হয়ে খাসিটা দিবেন। খাসিটার ওজন কেমন হবে?
খাসিটা প্রায় তিরিশ হাজার টাকার বেশি দাম আছে।
আর তাহলে তো অনেক বড় খাসি।
হ্যাঁ অনেক বড় খাসি। আমার এই যে এইভাবে দাঁড়াইলে পরে আমি আমার এখান থেকে বাইজে যায়।
আচ্ছা একজনে পাঠায় দেন, আমরা ভিডিও করতে করতে নিয়ে আসুক, খাসিটাও দেখাই দিই।
যাও নিয়ে আসো দি বাজার, নিয়ে আসো দি। হ্যাঁ শান্ত করে
আচ্ছা ঠিক আছে, তো ভাই কেউ যদি সংগ্রহ করতে চায়, সংগ্রহ করার জন্য আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
zero one seven eight zero two six six two two zero.
হুম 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 এই নাম্বারে যোগাযোগ করলে তারা গরুটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে। আচ্ছা ভাই, কথা বলে খুবই ভালো লাগলো, দয়া করে আসুন দিয়ে আপনার গরুটা যেন বাড়ি থেকে বিক্রি হয়েছে সে প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।